এখন আছি ইন্দ্রকাননে, জিটি রোড থেকে খুবই কাছে এই জায়গাটা। সামনে দেখতে পাচ্ছেন ওই যে উঁচু টাওয়ারগুলো, ওগুলো হচ্ছে পরশমণি অ্যাপার্টমেন্ট। মানে আপনি বুঝতেই পারছেন আমরা খুব বেশি ভেতরে ঢুকিনি, ইন্দ্রকাননের কাছাকাছি জিটি রোড। এইখানেই চার চাকা পজিশান দেখতে পাচ্ছেন, চার চাকা গাড়ি ঢোকার মতো রাস্তা আছে। এই রাস্তার ওপরে একটা আড়াই কাঠা জায়গায় তিনতলা বাড়ি আছে। বাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন খুব বড় বাড়ি। যারা একটু শৌখিনভাবে থাকতে চাইছেন, যারা একটু বড় জায়গা নিয়ে বাড়ি করতে চাইছেন কিংবা বড় জায়গায় বাড়িতে থাকতে চাইছেন, তাদের জন্য একটা আদর্শ অ্যাড্রেস এই জায়গাটা হতে পারে। খুব ভালো কনস্ট্রাকশান আছে, আর রংটাও খুব বেশি দিনের করা নয়, বাড়িটা খুব বেশি পুরনো নয়, সাত বছরের পুরনো বাড়ি। আর পরিবেশ তো খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, ইন্দ্রকাননের পরিবেশ যেরকম আর কি। চার চাকা পজিশান আছে, আর জিটি রোড থেকেও ডিস্টেন্স সামান্যই, লোন হয়ে যাবে। কিনতে আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন।